সমাবেশকে সামনে রেখে আজকে 22শে নভেম্বর আমরা এই প্রেস ক্লাবে এখানে আমরা একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আমাদের যে সমাবেশটি সোহরাওয়ার্দী উদ্যানে আগামী 25শে নভেম্বর অনুষ্ঠিত হবে, উক্ত সমাবেশে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে 1,80,00,000 মানুষের অনুসমর্থনের ভিত্তিতে একটি বিশেষ আইন প্রণয়নের জন্য বিগত 4 বছর ধরে আমাদের এই সংগঠনটি কাজ করছে এবং গত 18ই আগস্ট 2024 সকাল 10টায় আমরা শাহবাগ চত্বরে একটি সংহতি সমাবেশে লক্ষাধিক মানুষের অংশগ্রহণের মাধ্যমে প্রধান উপদেষ্টার বরাবর আইনের একটি খসড়া এবং দুর্নীতি বিরোধী একটি বিশেষ আইনের খসড়া জমা দিয়েছি। এই উদ্যোগের ধারাবাহিকতায় আমরা আগামী 25শে নভেম্বর অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে আমরা আবার জোর দাবি জানাবো যে এই আইনটি পাশ করার জন্য। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের আহ্বায়ক আবমা মোস্তফা আমিনের নেতৃত্বে এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। আমাদের এই উদ্যোগ সারা দেশ থেকে 10 লক্ষাধিক আবেদনকারী ও সংগঠকের উপস্থিতিতে কর্মসূচি অনুষ্ঠিত হবে। ওই সভায় বাংলাদেশের সব অঞ্চল থেকে আমরা স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে আমাদের দাবি বাস্তবায়নের জন্য অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করব। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ জনগণের স্বার্থে নিরলসভাবে এই কাজ করছে এবং আমরা বিশ্বাস করি এই আইন প্রণয়নের মাধ্যমে দেশের মৌলিক পরিবর্তন সাধিত হবে। কেননা এই আইনের আওতায় উপজেলা পর্যায়ে গণশুনানির ব্যবস্থা থাকবে, যার মাধ্যমে দেশের মধ্যে পুঞ্জীভূত কালো টাকা উদ্ধার করার বিশেষ ব্যবস্থা থাকবে। তো এটাই ছিল আমাদের মূল প্রেস রিলিজের। তো এখন আপনাদের পক্ষ থেকে আমি আন্তরিক প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, আপনারা উপস্থিত হয়েছেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কাইন্ডলি বলবেন।